নমস্কার বন্ধুরা, আমি শ্রী অভিজিৎ। আমার গুরুর আশীর্বাদ ও আপনাদের ভালোবাসা নিয়ে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিছু মূল্যবান তথ্য আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। এরকম প্রচুর মূল্যবান তথ্য আছে যা আমাদের প্রাচীন ঋষিমুনিরা আমাদের উপহার হিসেবে দিয়ে গেছেন। এই মূল্যবান তথ্যগুলো যদি আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের শরীর মন ভালো থাকে এবং এর সাথে সাথে আমাদের শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটে, যা একজন প্রতিষ্ঠিত ও সফল ব্যক্তি হওয়ার ক্ষেত্রে বিশেষ প্রয়োজন। তো আজকে আমি একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের এই মহাবিশ্ব যা পাঁচটি মৌলিক উপাদান নিয়ে গঠিত, এগুলি হলো আকাশ, বায়ু, অগ্নি, পৃথিবী ও জল। এই পাঁচটি উপাদান আমাদের শরীরেও বর্তমান। তাই এই পাঁচটি উপাদানকে আমরা যদি ভারসাম্য রাখতে পারি, তাহলে আমাদের শরীর ও মন ভালো থাকে বলে মনে করা হয়। তা এখন প্রশ্ন হলো, কিভাবে আমরা এই উপাদানগুলোকে আমরা ভারসাম্য রাখব? এর উত্তর আমাদের এই হাতের পাঁচটি আঙুলের মধ্যে লুকিয়ে আছে। তা কিভাবে এটা আমি আপনাদের করে দেখাবো। প্রথমেই বলি, আমাদের এই বৃদ্ধা আঙুল যা আগুনকে নির্দেশ করে, আমাদের তর্জনী আঙুল যা বায়ুকে নির্দেশ করে, আমাদের মধ্যমা আঙুল যা আকাশকে নির্দেশ করে, আমাদের অনামিকা আঙুল যা পৃথিবী বা মাটিকে নির্দেশ করে এবং সর্বশেষ কনিষ্ঠ আঙুল যা জলকে নির্দেশ করে। এবং এইগুলি আমরা কিভাবে ব্যবহার করব তা আমি আপনাদের করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা বৃদ্ধা আঙুল নেব এবং এর সাথে সাথে মনে রাখতে হবে এক একটি পর্বের ক্ষেত্রে আমরা এক একটি মন্ত্র ব্যবহার করব। এখানে আমি করে দেখাচ্ছি, আপনারা এটা ভালো করে লক্ষ্য করুন। প্রথমে বৃদ্ধাঙ্গুলটি নেব, নিয়ে প্রেস করে একটি গভীর নিঃশ্বাস নিয়ে মন্ত্রটি উচ্চারণ করব। কীভাবে করছি আমি পরপর, আপনারা সেটি লক্ষ্য করুন। রাম। এরপর তর্জনী আঙুল, যা হাম, লাম, ভাম, এই একইভাবে আমরা এই হাতে যেমন করলাম, এই একইভাবে আমরা এই হাতেও করব। মন্ত্রগুলো বলে দিই কোন আঙুলের জন্য কোন মন্ত্র। রাম, জাম, হাম, লাম, ভাম। এবং গভীর নিঃশ্বাস নিয়ে যতক্ষণ পারবেন এটা করার চেষ্টা করবেন। করার সময় দেখবেন চোখ বন্ধ করে ভেতরে আপনার শরীরের ভেতরে অনুভব করবেন এবং দেখবেন আমার শরীরের ভেতরে একটা ভাইব্রেশন হবে এবং সেই ভাইব্রেশনটা কোন জায়গাটা হচ্ছে সেটা আপনি ফলো করবেন। এটা খুব ভালো একটি ভালো প্রয়োগ যা আমাদের রোগ ব্যাধি থেকে দূরে রাখতে সাহায্য করবে। এবং আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে আমাদের নব্বই শতাংশ রোগ আসে কিন্তু বাত, পিত্ত, কাপের কারণে। এবং এই প্রয়োগটি আপনি যদি দৈনন্দিন করেন তাহলে বাত, পিত্ত, কাপ ভারসাম্য থাকবে, যার ফলে রোগ খুব কম আসবে এবং হলেও সেটি নিয়ন্ত্রিত হবে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং তার সাথে আর কিছু কথা বলে রাখি, এবং এই প্রয়োগটি করার সময় অবশ্যই খালি পেটে করবেন, অবশ্যই খালি পেটে করবেন, ভরা পেটে কোনো মতে করবেন না। এবং এনটি অন্তত দিনে দুবার, সকালে একবার বিকেলে একবার খালি পেটে করার চেষ্টা করবেন। এমনিতে আপনি এটা যতবার খুশি করতে পারেন, কিন্তু যখনই করবেন খালি পেটে করবেন। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন। যদি ভালো লাগে আরও অনেক মানুষকে এই মূল্যবান তথ্য জানার জন্য শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি অনুপ্রাণিত হয় এবং আরও অনেক নতুন ভিডিও আপনাদের সামনে প্রতিস্থাপন করতে পারি। নমস্কার, শুভরাত্রি।